গাছি হলো সেই ব্যক্তি যিনি দক্ষতার সঙ্গে খেজুরের রস সংগ্রহ করেন। এটি একটি ঐতিহ্যবাহী এবং দক্ষতা ভিত্তিক পেশা, বিশেষত বাংলাদেশের গ্রামীণ অঞ্চলে। গাছিরা বিশেষ পদ্ধতিতে খেজুর গাছ থেকে রস সংগ্রহ করেন। নিচে গাছি এবং রস সংগ্রহের পদ্ধতি বর্ণনা করা হলো। গাছির দায়িত্ব ও কাজ। গাছ চেনা ও নির্বাচন করা। গাছি ভালো মানের এবং উপযুক্ত বয়সের খেজুর গাছ নির্বাচন করেন। গাছের বয়স সাধারণত আট থেকে পনেরো বছর হলে রসের পরিমাণ ও মান ভালো হয়। গাছ চাচা। গাছেরা একটি ধারালো দা বা ছুরি দিয়ে খেজুর গাছের উপরিভাগ থেকে পাতার গোড়া চেঁচে পরিষ্কার করেন। চাচার পর একটি পরিষ্কার জায়গা তৈরি করা হয়, যেখান থেকে রস ঝরবে। নলি স্থাপন। চাচা জায়গায় নিচে একটি বাঁশ বা প্লাস্টিকের নলি বসানো হয়। এই নলি দিয়ে রস হাঁড়িতে প্রবাহিত হয়। পাত্র ঝুলানো। নলির নিচে মাটির হাঁড়ি বা কলসি ঝুলিয়ে দেন। পাত্র অবশ্যই পরিষ্কার এবং জীবাণুমুক্ত রাখতে হয়। রস সংগ্রহ। রাতের বেলা রস বেশি নিঃসৃত হয়, তাই সকালে পাত্র সরিয়ে রস সংগ্রহ করা হয়। গাছি পাত্র থেকে রস বের করে তাজা রাখার জন্য দ্রুত ব্যবস্থা নেন। খেজুরের রস সংগ্রহের পদ্ধতি। গাছ প্রস্তুত করা। খেজুর গাছের কাণ্ড পরিষ্কার করে চাচা হয়। চাচার সময় গাছ বেশি গভীরভাবে কাটা উচিত নয়, কারণ এতে গাছ ক্ষতিগ্রস্ত হতে পারে। নলির ব্যবস্থা। নলির মাধ্যমে রস পাত্রে প্রবাহিত হয়। এটি সঠিকভাবে স্থাপন করতে হয় যেন রস অপচয় না হয়। পাত্রে রস সংগ্রহ। পাত্র ঝুলিয়ে রাখার পর রাতে বা ধীরে ধীরে পাত্রে জমা হয়। ভোরবেলা পাত্র থেকে রস বের করে আনতে হয়। রসের সংরক্ষণ। তাজা রস দ্রুত ব্যবহার করা হয়, কারণ এটি ফার্মেন্ট হয়ে যেতে পারে। রসকে সংরক্ষণ করতে হলে তা রান্না করে গুড় বা পাটালিতে রূপান্তর করতে হয়। গাছি হওয়ার দক্ষতা। গাছিরা এই কাজ পরিবার থেকে শেখেন। এটি ধৈর্য, সতর্কতা এবং অভিজ্ঞতা দিয়ে শিখতে হয়। গাছের ক্ষতি না করে কিভাবে সর্বোচ্চ রস সংগ্রহ করা যায় তা গাছি ভালোভাবে জানেন। গাছি ও গ্রামীণ জীবন। গাছি ও খেজুরের রস সংগ্রহ বাংলাদেশের শীতকালীন সংস্কৃতির অবিচ্ছেদ্য অংশ।
এই কাজ শুধু একটি পেশা নয়, এটি গ্রামীণ জীবনের ঐতিহ্য এবং উৎসবের অংশ হিসেবেও পরিচিত।